আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা রান্না করব হচ্ছে ছোট মাছ। ছোট মাছগুলোর মধ্যে একটি হচ্ছে পুঁটি মাছ, আর একটি মাছের নাম হচ্ছে কালোট মাছ। এটা তো পুঁটি মাছ, আরেকটি মাছের নাম হচ্ছে কালোট মাছ, যেটাকে আমাদের দেশে কালোট মাছ বলে। আপনাদের দেশে কি বলে অবশ্যই জানাবেন। দেখুন, এই দুই ধরনের মাছ মিক্স করে আজকে আমরা রান্না করব। আর নর্মাল রান্না নয়, মাছের সাথে থাকবে কিছুটা কলমি শাক এবং আরও অনেক কিছু, যেমন ধরুন মাছের সাথে আমরা দিচ্ছি করলা, কলমি শাক এবং আলু কিছুটা কিছুটা, সবকিছু অল্প অল্প করে ভালোভাবে সেই করলা, আলু, কলমি শাক এগুলো কুটে কেটে নিতে হবে। নেওয়ার পর সুন্দর মতো ধুয়ে নিয়ে নিয়েছি আমরা পাত্রে। এবার আমার মা মাছ কুটে নিচ্ছে। আর মাছটা কুটে নেওয়ার সময় দেখুন পাশে এসে কে ডিস্টার্ব করছে। এটা হচ্ছে আমার পোষা বিড়াল। ও মাছ রান্না করতে দেখলে মনে করেন পাগল হয়ে যায়। আর শুধু ও না, আরও একজন পোষা আছে আমাদের, এটা নিজের মাকে রেখে আমার মার পিছে পিছে ঘুরে। যাই হোক, এবার আমাদের মাছগুলো কুটে নিচ্ছে, ভালোভাবে কুটে নেওয়া হয়ে গেছে। কিন্তু কালোটা কালোট মাছ আর সাদাটা পুঁটি মাছ। তো এই দুইটাকে এবার ভালোভাবে ধুয়ে নিতে হবে। দেখুন আমার আম্মু অনেক ভালোভাবে ধুয়ে নিচ্ছে। অবশ্যই ছোট মাছ আরও বেশি ভালোভাবে ধুয়ে নিতে হয়, কারণ ওটার মধ্যে ময়লা থাকতে পারে। তো মাছ ধোয়া হয়ে গেছে, এবার কিন্তু আমরা মাছের রান্নার প্রসেসে চলে যাব। রান্না করবে আমার আম্মু একটু অন্যরকম ভাবে, যেমন সব একসাথে মিশিয়ে তারপর নাকি রান্না করবে। তো মাছ দিয়ে দিয়েছে, তার উপরে কেটে রাখা আলু, করলা এবং ওই শাকের ডাঁটা, পেঁয়াজ, মরিচ, তেল সব কিছু দিয়ে দিয়েছে। এবার ভালোভাবে মিক্স করে নেবে। মিক্স করে নিতে হবে যেন মশলাটা সব জায়গায় যায়, কারণ এটা বেশি নাড়াচাড়া করা যাবে না রান্না করার সময়, তাহলে মাছ ভেঙে যাবে। এই জন্য এখনই কাঁচা থাকতেই মিক্স করে নিচ্ছে ভালোভাবে। একজন আপু বলছিল লং ভিডিও বানাইতে, কিন্তু লং ভিডিও কিভাবে বানাবো, রান্নার প্রসেসই হচ্ছে খুব সহজ সরল হয় আমাদের। যাই হোক, আমাদের মিক্স করে নেওয়া কিন্তু শেষ হয়ে গেছে। দেখুন এখনই মনে হচ্ছে এটা রান্না করা হয়ে গেছে, দেখতে সুন্দরই লাগতেছে, কিন্তু রান্না করা হয়নি। এখন রান্না করার প্রসেস শুরু হবে। তো কড়াইতে দিয়ে নিচ্ছে আম্মু মাছগুলো সুন্দর করে। এবার তার মধ্যে একটু ঝোল দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছে। কিছুক্ষণ ঢাকনা দিয়ে দেওয়ার পরেই কিন্তু একবার উঠিয়ে দেখবে যে ঝোলটা টেনেছে কিনা। ঝোলটা পুরোপুরি টানিয়ে নিতে হবে, না হলে কিন্তু ভালো লাগবে না। আর এটা মূলত হচ্ছে মাছের চচ্চড়ি সবজি দিয়ে। এখন আমরা আবার উঠিয়ে দেখলাম, এই দেখুন ঝোলগুলো কিন্তু টেনে গেছে, এবার অনেক সুন্দর হয়েছে। আর এবার হচ্ছে ঝোল পুরোপুরিভাবে শুকিয়ে যাওয়ার পর আমরা মাছটা উঠিয়ে নেব। আর রেডি হয়ে গেছে আমাদের মজাদার মাছের চচ্চড়ি। দারুণ মজাই হয়েছে, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, অবশ্যই আপনাদের কাছেও ভালো লাগবে, মুখে রুচি আসবে ইনশাল্লাহ। ঘরে খাবার খান, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না একদমই।